Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস সেভেনের একশো পঁচাশি নম্বর পৃষ্ঠার অঙ্ক করাবো। তো আমি চাইবো তোমরা পুরো ভিডিওটা আমার সাথে দেখবে, তাহলে আমি তোমাদের যেটা সহজ করে বোঝাতে চাইছি সেটা খুব সহজে বুঝতে পারবে আর নিজেরাই নিজেদের অঙ্কের সমাধান করতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, যদি রেগুলার ভিডিও দেখে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পাশে যে নোটিফিকেশান বেলটা আছে সেটা অলে গিয়ে ক্লিক করে দিও, তাহলে পরের ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি করাবো class seven West Bengal board একশো পঁচাশি নম্বর পৃষ্ঠা। তো দেখি কি আছে। সমানুপাত ও ঐকিক নিয়ম অধ্যায় পনেরো, সাত নম্বর থেকে অঙ্ক করাবো। স্টেশনে দেখছি দুশো মিটার ও দুশো চল্লিশ মিটার লম্বা দুটি ট্রেন পাশাপাশি দুটি লাইনে ঘন্টায় যথাক্রমে বিয়াল্লিশ দশমিক পাঁচ কিলোমিটার ও ছত্রিশ দশমিক সাত কিলোমিটার গতিবেগে পরস্পরের দিকে এগিয়ে আসছে। হিসাব করে দেখি ট্রেন দুটি মিলিত হওয়ার কত সময় পরে পরস্পরকে অতিক্রম করবে। এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ধরনের অঙ্ক কিন্তু কোশ্চেন পেপারে দেওয়া হয়ে থাকে সাধারণত পরীক্ষায়। যে দুটো আলাদা আলাদা ট্রেন তোমরা নিশ্চয়ই স্টেশনে বা ট্রেনে দেখেছো যে মুখোমুখি ট্রেন দুটো পাশাপাশি দুটো লাইনে মুখোমুখি পরস্পরকে অতিক্রম করে, তো কতটা সময় লাগবে সেই অতিক্রম করতে, এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় দেওয়া হয়ে থাকে। তো ট্রেন দুটো মিলিত হওয়ার পরস্পরকে অতিক্রম করবে এবং ট্রেন দুটি একসাথে নিজেদের দৈর্ঘ্যের সমান দূরত্ব অতিক্রম করে করবে। তার মানে কি, ট্রেন দুটো মিলিত হওয়ার পরে পরস্পরকে অতিক্রম করবে, যখন মিলিত হবে তখন পরস্পরকে অতিক্রম করবে। তাহলে প্রত্যেকটা যে ট্রেনের যে দৈর্ঘ্য আছে সেই ট্রেন দুটো নিজেদের যে দৈর্ঘ্যের সমান দূরত্ব অতিক্রম করবে। তাহলে অতএব ট্রেন দুটি অতিক্রম করবে দুশো মিটার, একটা ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে দুশো মিটার আর একটা ট্রেনের দুশো চল্লিশ, দুটোকে যোগ করলে হয় চারশো চল্লিশ মিটার। প্রথম ট্রেনের গতিবেগ বিয়াল্লিশ দশমিক পাঁচ কিলোমিটার পার ঘন্টা দেওয়া আছে। তাহলে যেহেতু দূরত্বটা ট্রেনটা কতটা অতিক্রম দূরত্ব কতখানি দূরত্ব অতিক্রম করলো সেটা হচ্ছে যেমন আমরা বার করেছি দেওয়া আছে যেটা মিটারে, তো সেই জন্য আমরা এই কিলোমিটারটাকে মিটারে কনভার্ট করে নিলাম বিয়াল্লিশ হাজার পাঁচশো মিটার পার ঘন্টা। আবার দ্বিতীয় ট্রেনের গতিবেগ ছত্রিশ দশমিক সাত কিলোমিটার পার ঘন্টা, মানে ছত্রিশ হাজার সাতশো মিটার পার ঘন্টা। প্রথম ট্রেন ও দ্বিতীয় ট্রেনের পরস্পরের বিপরীত দিকে চললে এক ঘন্টায় মোট যাবে বিয়াল্লিশ হাজার পাঁচশো মিটার যোগ ছত্রিশ হাজার সাতশো মিটার সমান উনআশি হাজার দুশো মিটার।
এখানে কি বলেছে দেখো, তাহলে দিকে চলবে এক ঘন্টায়, তার মানে এই যে পরস্পর বিপরীত দিকে যে ট্রেনটা, একটা দিকে দেখো একটা ইঞ্জিনের দিকে একদিকে আর একটা ইঞ্জিনের দিকে একদিকে, তাহলে বিপরীত দিক থেকে আসা ট্রেন দুটো তাহলে ঘন্টায় মোট যাবে উনআশি হাজার দুশো মিটার। এখন গণিতের ভাষায় সমস্যাটা কি করে সমাধান করব? দূরত্ব একদিকে মিটার আর সময় সেকেন্ড, উনআশি হাজার দুশো মিটার যায় ষাট ইন্টু ষাট, মানে যেহেতু এক ঘন্টা সমান ষাট মিনিট আর এক মিনিট সমান ষাট সেকেন্ড তোমরা জানো, তাহলে দূরত্ব ও সময় হচ্ছে সরল সমানুপাতে আছে। তাহলে উনআশি হাজার দুশো is to চারশো চল্লিশ সমানুপাত ষাট ইন্টু ষাট is to হচ্ছে দিয়ে স্টার আছে, তাহলে সময় লাগবে কুড়ি সেকেন্ড। এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে দেখবে কুড়ি সেকেন্ড হবে। আবার অন্যভাবে উনআশি হাজার দুশো মিটার যায় ষাট ইন্টু ষাট সেকেন্ডে, এক মিটার যায় ষাট ইন্টু ষাট বাই উনআশি হাজার দুশো সেকেন্ডে, তাহলে চারশো চল্লিশ মিটার যায় হচ্ছে ইন্টু চারশো চল্লিশ, তাহলে এটাকে কাটাকুটি করলে দেখবে কুড়ি সেকেন্ড উত্তর হবে। তাহলে অতএব ট্রেন দুটি পরস্পরকে অতিক্রম করবে কুড়ি সেকেন্ডে। তাহলে এটা ছিল একশো পঁচাশি পৃষ্ঠার অঙ্ক। এরপরে আমি পরের পেজে চলে যাব, একশো ছিয়াশি নম্বর পৃষ্ঠায়। একশো ছিয়াশি নম্বর পৃষ্ঠায় আছে দেখো আট নম্বরেরটা, যদি ট্রেন দুটি আলাদা লাইনে একই দিকে যেত, আলাদা লাইন কিন্তু একই দিকে যাচ্ছে, এর আগেরটা বিপরীত দিক থেকে আসছিল, যদি একই দিকে যেত তবে প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনটির সাথে মিলিত হওয়ার কত সময় পরে পরস্পরকে অতিক্রম করত হিসাব করি। তাহলে যেহেতু ট্রেন দুটো একই দিকে যাচ্ছে, প্রথম ট্রেন ও দ্বিতীয় ট্রেনের থেকে এক ঘন্টায় বেশি যায় বিয়াল্লিশ হাজার পাঁচশো মিটার, বিয়োগ হচ্ছে ছত্রিশ হাজার সাতশো মিটার, বিয়োগ করলে পাঁচ হাজার আটশো মিটার। ট্রেন দুটো মিলিত হওয়ার পরে প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনকে অতিক্রম করতে মোট পথ অতিক্রম করতে হবে দুশো মিটার যোগ হচ্ছে দুশো চল্লিশ মিটার, এটা তো চারশো চল্লিশ মিটারে আগেও আমরা করেছি। তাহলে গণিতের ভাষায় পাঁচ হাজার আটশো মিটার ষাট ইন্টু ষাট, তাহলে চারশো চল্লিশ যাবে হচ্ছে কততে। সময় আর দূরত্ব হচ্ছে সরল, এখানে সমানুপাতে আছে, তো সমানুপাত দিয়েও এখানে দেখানো হয়েছে পাঁচ হাজার আটশো it's to চারশো চল্লিশ সমানুপাত ষাট ইন্টু ষাট is to কত, তাহলে প্রয়োজনীয় সময়টা চারশো চল্লিশ গুণ ষাট ইন্টু ষাট বাই হচ্ছে পাঁচ হাজার আটশো, কাটাকুটি করলে দেখবে হবে দুশো তিয়াত্তর পূর্ণ তিন বাই উনতিরিশ সেকেন্ড। এরকম করে করতে পারো, অথবা এই গণিতের ভাষার সমস্যাটা যেমন এক মিটারে কত যাবে, চারশো চল্লিশ মিটারে কত যাবে, সেইভাবেও হচ্ছে করা যাবে। তো দুটো ক্ষেত্রেই একই উত্তর বেরোবে। তাহলে আজকে আমি দুটো অঙ্ক করিয়ে দিলাম, যেটা হচ্ছে যেটা এই দুটো অঙ্ক কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। ট্রেন দুটো একটা হচ্ছে বিপরীত দিক থেকে আসছে আর একটা হচ্ছে একই দিকে যাচ্ছে।
যখন বিপরীত দিকে যাচ্ছে তখন যে ট্রেন দুটোর যে দূরত্ব সেই দূরত্বটাকে কিন্তু আমরা কি ট্রেন দুটোর যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যগুলোকে আমরা কি করলাম, মোট যোগ করলাম, করে তাদের যে গতিবেগ দুটো যোগ করে সেই গতিবেগ যে যোগ করলাম সেটা যায় হচ্ছে ষাট ইন্টু ষাট সেকেন্ডে, আর টোটাল যে দূরত্বটা মানে টোটাল যে দৈর্ঘ্যটা সে চারশো চল্লিশ মিটার সেটা যাবে কততে বার করলাম। আর যখন ট্রেন দুটো দুটো আলাদা লাইন কিন্তু একই দিকে যাচ্ছে তখন সেক্ষেত্রে আমরা কি করব, ট্রেন দুটোর দৈর্ঘ্য যোগ করেছি, আগেরটার ক্ষেত্রেও করেছি এক্ষেত্রেও করেছি। আর আরেকটা কি করেছি, যেটা হচ্ছে গতিবেগটা দেওয়া আছে সেই গতিবেগটাকে আমরা হচ্ছে মিটারে যে কনভার্ট করেছিলাম সেই দুটোকে আমরা যে গতিবেগটা বেশি ছিল তার থেকে কম গতিবেগটাকে আমরা বিয়োগ করব, করে যেটা বেরোবে সেটা এক ঘন্টায় বেশি যায় হচ্ছে এত মিটার। তাহলে এবার কতটা যায়, পাঁচ পাঁচ হাজার আটশোতে যায় ষাট ইন্টু ষাট, তাহলে চারশো চল্লিশে কত যাবে, করলে দুশো তিয়াত্তর পূর্ণ তিন বাই উনতিরিশ সেকেন্ড হবে। এবার নিজে করি ফিফটিন পয়েন্ট ওয়ানের অঙ্কটা দেখো। স্টেশনে মাস্টারমশাইয়ের সাথে দেখা হওয়ার পরে আমিও পরে মাস্টারমশাইয়ের সাথে ট্যাক্সি চেপে আঠেরো মিনিটে অনুষ্ঠান বাড়িতে এলাম। ট্যাক্সির গতিবেগ পঁয়ত্রিশ কিলোমিটার পার ঘন্টা হলে স্টেশন থেকে অনুষ্ঠান বাড়ির দূরত্ব কত ছিল হিসাব করি। এক ঘন্টা সমান ষাট মিনিট, ষাট মিনিটে যায় পঁয়ত্রিশ কিলোমিটার, এক মিনিটে যায় পঁয়ত্রিশ বাই ষাট কিলোমিটার, আঠেরো মিনিটে যায় পঁয়ত্রিশ ইন্টু আঠেরো বাই হচ্ছে ষাট। এটা করলে হবে হচ্ছে একুশ বাই দুই সমান দশ দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে স্টেশন থেকে অনুষ্ঠান বাড়ির দূরত্ব হচ্ছে দশ দশমিক পাঁচ কিলোমিটার। এটা ছিল একশো ছিয়াশি পৃষ্ঠার অঙ্ক। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। খুব তাড়াতাড়ি পরের পেজের ভিডিও নিয়ে চলে আসবো। Thank you.